হিরো হয়ে গেছেন আপনারা এত কিছু। হ্যাঁ, তারপর করে ও আর ও চিন করবে। হ্যাঁ, চিন করে মূলত ওর সাথে আপনার রিলেশন, এই
বিড়ি খাইতেছো তো এটা করলাম না।
কার সাথে ভাই আসলে?
ছেলেটার সাথে রিলেশন। এই তুই একটা শার্ট পর বা গেঞ্জিটাই লাগা।
হ্যাঁ,
ও এসে তুমি এখানে বাবু কে তোমার বাবু? হ্যাঁ না, এটা বলা দরকার না, ও জানো। হ্যাঁ হ্যাঁ আমি এখানে, সো what, so what করে এই ছেলেকে, এই ছেলে আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড মানে আমি না তোমার বয়ফ্রেন্ড, তোমার সাথে আমার 5 বছর ধরে রিলেশন, আমরা বিয়ে করবো। হ্যাঁ তোমার সাথে আমার রিলেশন ছিল, এখন আমি তোমাকে বিয়ে করবো। বিয়ে করবো না মানে? আরে ওর সাথে আমার, ও আমার নতুন বয়ফ্রেন্ড, ওর সাথে আমি বিয়ে করতেছি, তুমি জানো? আর তুমি আমাকে কি দিতে পারবো? ও জানো আমার কি দিবে? কি দিবে তোমার? ও আমাকে কাবিন নামা 30 কোটি টাকা দিবে।
আচ্ছা যাই হোক, ওইটা আমি বলবো সবটাই আর কি।
হ্যাঁ, এইসব গোছায় বলবেন। ফাইনালি এগুলো বলতে বলতে এক পর্যায়ে সে সাইড চেঞ্জ করে এই তাদের পাশে চলে আসবে। হ্যাঁ, কি ব্যাপার বাবু, তুমি ওদের পাশে গেলা কেন?
হুম।
এখন তিনজন মিলে হাসা শুরু করছে। কি ব্যাপার তোমরা হাসতেছো কেন?
আমি বলদ হয়ে গেলাম।
হ্যাঁ বলো, হয়ে গেছে।
আচ্ছা।
এই হচ্ছে ও ধরবে। কেন হাসতেছি? আমরা তিনজনে এক মায়ের পেটে তিন ভাই, এই মাল তিনটায়।
ও মা, কি বলে?
হ্যাঁ ভাই বোন। হ্যাঁ, এখন এই আবার বলবে আমার ছোট ভাই, ও আমার ছোট ভাই, ও খালি বলতো একটি মেয়ের কথা, ভাই আমার একটা মেয়ের সাথে প্রেম ছিল, আমি একটা মেয়েকে ভালোবাসি, মেয়েটা খুব সুন্দর, হ্যাঁ মেয়েটা খুব ভালো, এই টাইপের কথাটা তো বলতো।
হ্যাঁ? আচ্ছা। হ্যাঁ।
এই জন্য আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমি তোমার সাথে নাটকটি করেছি।
হুম।
হ্যাঁ, এটা যে কোনো একজনে বলবে। হ্যাঁ, ও আচ্ছা তোমরা তাহলে সবাই একতালে তো ভালোই হয়েছে।
আচ্ছা।
আচ্ছা তাহলে এখন বলো আমি বড় ভাইকে বিয়ে করবো না ছোট ভাইকে বিয়ে করবো? হ্যাঁ হ্যাঁ
আমি বলবো। আচ্ছা, মানে আমি তো ওই টাকার লোভেই আছি।
হ্যাঁ তুমি তো ওটাতে, আচ্ছা তুমি কাকে বিয়ে করবা, তুমি কাকে বিয়ে করবা না, মানে ফিনিশিংটা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা,
ফাইনালি তোমার পরীক্ষা করা শেষ, তুমি মাল শেষ।
এখন তুমি আসতে পারো।
ফোন ধরুন, ফোন দিছেন আপনি? হ্যাঁ মানে
মানে অ্যাকচুয়ালি আমাকে ওরা বুঝাবো তো ব্যবহারে যে তুমি এখন আসতে পারো, তোমার কাউকে বিয়ে করতে হবে না, তোমার মতো লুবি মেয়ে আমাদের সংসারে আসো, এটা আমরা চাই না, এটাই বুঝাবে আর কি।
হ্যাঁ লোভে মেয়ে আরো ওই যে বলে দিবে যে চাইটা। হ্যাঁ আসেন ভিতরে আসেন।
আচ্ছা।
হ্যাঁ ইয়াটা হচ্ছে এরকম। তাহলে এটা এই জায়গা ধর, এই জায়গায়,
হুম হুম হুম, বুঝতে পারছি।
এই যে এই জায়গায়।
এই জায়গায় ধর, ওই জায়গা ধর, চান্দির মতো।
আচ্ছা, কোন জায়গায় ধরবো?
তুই কি
সেকেন্দার, তুমি কি সিগারেট ধরাবা না? এই তুমি কি লাইভ হয়ে গেছো?
আরে ভাই রাতে পাবেন
সেকেন্দার, তুমি কি সিগারেট খাচ্ছো? সিগারেট খাও না, এটা ভালো জিনিস না, একদম ভালো না।
আপনি তো কই দিতেন কোনটা দেখেছেন?
সিগারেট খাবা না, না সিরিয়াসলি।
রফিক ভাইটা না
কি তা করেন? হ্যাঁ, হাড় কলজা ফ্যাপসা সব গলে যাবে রে, সব গলে যাবে, কিচ্ছু থাকবে না।
বসে আছি।
ঠিক আছে, এখন মেকআপ লাগাইছো, কদিন বাদ এমনি এরকম হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আর কয়টা বছর? 5টা, 10টা, 15টা বছর দিলাম।
এটা নিয়তির খেলা, সবাই আস্তে আস্তে বুড়ো হয়ে যাবে, যেমন আপনি।
কি কি
হুম।
আমি যাই, ভালো ভালোই বুঝছো, বোঝার জন্য thank you. সুন্দর লাগছে আজকে।
Thanks.
হুম।